মসজিদে না গিয়ে বাড়িতে একাকী সালাত আদায় করলে কি সালাত হবে? তাতে কি নামাজ হবে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, বিষয়টার একাধিক দিক নিয়ে কথা বলেছি। এখন আপনার উচিত সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। অ্যাকচুয়ালি দুটো প্রশ্ন পাঠিয়েছেন, কিন্তু আজকে আমি একটা প্রশ্নের উত্তর দেব। ভাই নামাজ সম্পর্কে দুটো প্রশ্ন প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে বাড়িতে বা একাকী নামাজ পড়লে কি নামাজ হবে, আর তাতে কি নেকি কম হবে? আল্লাহ তো কোরআনে বলেছেন যে রুকুকারীদের সঙ্গে রুকু করো, মানে জামাতে গিয়ে সালাত আদায় করতে বলেছেন, জামাতে গিয়ে নামাজ আদায় করতে বলেছেন। ভাই আর একটা প্রশ্ন করেছেন বিতের সম্পর্কিত, বিতর নামাজ সম্পর্কিত, কিন্তু বিষয় দুটি ভিন্ন বলে আমি আজকে তার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিচ্ছি না। আর ভাই শেষে বলেছেন যে আমার আরও প্রশ্ন আছে, সেগুলো কোথায় করব। আরও বলেছেন যে আমি অনেক কনফিউশন আছি। ভাই কনফিউশনে থাকার তো দরকার নেই, প্রশ্নগুলো করে ফেলুন। আর বলেছেন যে কোথায় করবেন, যেখানে প্রশ্ন করেছেন সেখানেই প্রশ্ন করুন। ফেসবুকে ভিডিওর কমেন্টে প্রশ্ন করুন, ইউটিউবে ভিডিওর কমেন্টে প্রশ্ন করুন, আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ওয়েবসাইটে গিয়ে প্রশ্ন করতে পারেন, যেখানে ইচ্ছা প্রশ্ন করুন, উত্তর অবশ্যই পাবেন আমার সময় মতো। যাই হোক ভাই, আপনি বলেছেন যে আল্লাহ তো কোরআনে বলেছেন রুকুকারীদের সঙ্গে রুকু করো। জি ভাই, এটা পবিত্র কোরআনে একটা আয়াতে বলা হয়েছে, আর একটা আয়াতে আর একটু বাড়িয়ে বলা হয়েছে। বলা হয়েছে যে ওয়াসজুদি ওয়ারকাই মা রাকিন, তোমার সিজদাকারীদের সঙ্গে সিজদা করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। যাই হোক, আমার এই সম্পর্কিত অবশ্যই কথা বলবো। তো প্রথমে একটা হাদিস, জামাতে নামাজ আদায় করলে একাকী নামাজ আদায়ের চেয়ে, জামাতে নামাজ আদায় করলে একাকী নামাজ আদায়ের চেয়ে সাতাশ গুণ নেকি বেশি হয়। মহাসাম বলেছেন, বুখারী হাদিস নাম্বার ছশো পঁয়তাল্লিশ। একাকী নামাজ আদায়ের চেয়ে জামাতে নামাজ আদায় করলে সাতাশ গুণ নেকি বেশি হয়। যাই হোক ভাই, এটা একটা বিষয় যে জামাতে নামাজ আদায় করলে সাতাশ গুণ নেকি বেশি হয়, কিন্তু এখানে এটা বলা হচ্ছে না যে জামাত মানে মসজিদ, জামাত মানে মসজিদ নয়, মসজিদের বাইরেও জামাত হতে পারে। এই পয়েন্টটা মাথায় রাখুন।
যাই হোক, আল্লাহ তো কোরআনে বলেছেন যে রুকুকারীদের সঙ্গে রুকু করো। জি ভাই, শুধু এইটুকু নয়, এটা অবশ্যই একটা আয়াতে বলা হয়েছে, এর সঙ্গে আরেকটু বলা হয়েছে। তো কোথায় রয়েছে আয়াতগুলো? সর্বপ্রথম আয়াত হচ্ছে দুই নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত, আর দ্বিতীয় আয়াতটা তিন নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত। কি সুন্দর, তাই না? দুই নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত, তিন নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত। তো দুই নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ারকাউ মা রাকিন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। আর তিন নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসজুদু ওয়ারকাউ মা রাকিন, সিজদাকারীদের সঙ্গে সিজদা করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। যদিও তিন নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াতটা মারিয়াম আলাইহিস সালাম প্রসঙ্গে, কিন্তু তবুও আয়াতে বলা হচ্ছে ওয়াসজুদু ওয়ারকাউ মা রাকিন, তোমরা বা তুমি সিজদাকারীদের সঙ্গে সিজদা করো, রুকুকারীদের সঙ্গে রুকু করো। তো শুধুমাত্র এইটুকু বলা হয়নি যে রুকুকারীদের সঙ্গে রুকু করো, তার সঙ্গে এও বলা হচ্ছে সিজদাকারীদের সঙ্গে সিজদা করো। কিন্তু তবুও আয়াত দুটো এটা প্রমাণ করছে না যে মসজিদে গিয়ে সালাত আদায় করো। কেননা রুকুকারীদের সঙ্গে রুকু মসজিদের বাইরেও করা যেতে পারে, ভিন্ন জায়গায় জামাত আদায় করে। সিজদাকারীদের সঙ্গে সিজদাও ভিন্ন জায়গায় জামাত আদায় করে করা যেতে পারে মসজিদে না গিয়েও। সুতরাং রুকুকারীদের সঙ্গে রুকু করো, সিজদাকারীদের সঙ্গে সিজদা করো, এর মানে এটা নয় যে মসজিদে যাও। এখানে মসজিদের কথা বলা হচ্ছে না। রুকুকারীদের সঙ্গে রুকু, সিজদাকারীদের সঙ্গে সিজদা মসজিদের বাইরে জামাতও করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে মসজিদে যাওয়ার আয়াত কি পবিত্র কোরআন নেই? রয়েছে তো। প্রশ্ন হবে কোথায় রয়েছে? এটা রয়েছে পবিত্র কোরআনের সাত নম্বর সূরা, সূরা আরাফ, আয়াত নম্বর একত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া বানি আদম, হে আদমের পুত্র কন্যারা, হে আদমের পুত্র কন্যারা। বানি আদম মানে আদমের সন্তানরা। এখন আদমের সন্তান তো শুধুমাত্র আমি পুরুষ নয়, আমার সঙ্গে সঙ্গে মহিলারাও, তাই না? তো হে আদমের পুত্র কন্যারা, ইয়া বানি আদম, হে আদমের পুত্র কন্যারা, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন প্রত্যেকবার মসজিদে সালাত আদায়ের জন্য যাবে তখন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবে। এই আয়াত সুস্পষ্টভাবে আমাদেরকে বলছে যে নামাজ আদায়ের জন্য মসজিদে যেতে হবে। অন্য আয়াতগুলো আমাদেরকে এটা বলছে না, অর্থাৎ বুখারীর ছশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস আমাদেরকে এটা বলছে না, দুই নম্বর সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াত আমাদেরকে এটা বলছে না, তিন নম্বর সূরা আল ইমরানের তেতাল্লিশ নম্বর আয়াতও আমাদেরকে এটা বলছে না। কিন্তু সাত নম্বর সূরার একত্রিশ নম্বর আমাদেরকে মানে সাত নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত আমাদেরকে প্রতিবার মসজিদে সালাত আদায়ের জন্য যেতে বলছে। সুতরাং এটা মসজিদে গিয়ে জামাত আদায়ের মাধ্যমে সালাত আদায় করা সুস্পষ্ট আয়াত। এখন প্রশ্ন হচ্ছে, সব ঠিক আছে মেনে নিলাম, কিন্তু আপনি মসজিদে সালাত আদায় করতে যান না কেন? আপনি তো জুম্মা সালাতটাও মসজিদে আদায় করতে যান না। জি ভাই, আমি যাইনি, যাইনি এই জন্য কারণ এই আয়াতটাকে ভালো করে ফলো করুন। ইয়া বানি আদম, হে আদমের পুত্র ও কন্যারা, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা যখন মসজিদে যাবে সালাত আদায়ের জন্য প্রতিবার, তখন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবে। আয়াতে বলা হচ্ছে ইয়াবানি আদম, হে আদমের পুত্র কন্যারা। এখন আপনি আমাকে বলুন, আমাদের মসজিদগুলোতে কি আদমের পুত্র ও কন্যারা একত্রে নামাজ আদায় করতে যেতে পারে, নাকি শুধু পুত্ররা যায়, কন্যাদেরকে নিষেধ করে দেওয়া হয়েছে? কোনটা? শুধু পুত্ররা যায়, তাই না? শুধু আদমের পুত্ররা যায়, আদমের কন্যারা মসজিদে যেতে পারে না। আমাদের হারামখোর আলেম সমাজ আদমের কন্যাদেরকে মসজিদে যাওয়া হতে বিরত রেখেছে, আর এর দায় তাদেরকে ভুগতে হবে। এর দায় তাদেরকে ভুগতে হবে যে তারা কেন আদমের কন্যাদেরকে মসজিদে যেতে দেয়নি। বিচারের দিনকে তাদেরকে জবাব দিতে হবে। আরেকটা আয়াত দেখুন, ওয়ামাম ওয়ামান আজলামু ওয়ামান আজলামু মিম্মান মানা মসজিদাল্লাহ। আর তার চাইতে বড় হারামখোর আর কারা আছে, বা তার চাইতে বড় হারামখোর আর কে আছে যে আল্লাহর মসজিদে মানুষদেরকে যেতে বাধা দেয়? ওয়ামান আজলামু মিম্মান মানা মসজিদাল্লাহ। আর তার চেয়ে বড় হারামখোর আর কে আছে যে মানুষদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দেয়? কিন্তু অবাক করার মতো সত্য কথা হলো এটা, আমরা মানুষদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিচ্ছি, আমরা নারীদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিচ্ছি। যাই হোক ভাই, আমার মনে হয় আপনি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে একাকী সালাত আদায় করা হচ্ছে জামাতে সালাত আদায় করলে সাতাশ গুণ নেকি বেশি হয়, আর তার চেয়েও ভালো মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করা। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা পুরুষরা মসজিদে যেতে পারি, নারীরা মসজিদে যেতে পারে না। আমাদের এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করা উচিত।